ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে গাইস, ওই দেখো।
রাইট রাইট,
গাইস এত ডিস্টার্ব করে এই মেয়েটা,
ওর নাম কি? পায়েল। পায়েল ডিস্টার্ব করে।
পায়েল এত ডিস্টার্ব করে।
পায়েল আমি, I am Nikita.
তুই কি? ও তুমি নিকিতা, আমি ভুলে যাই, আমার একটু ভোলার ভোলার অভ্যেস আছে।
রাধা রাধা
এই যে আমি এদিকে আছি,
ও এদিকে আছে।
আর এটা রাধার মেকআপ ম্যান। ওই ম্যান
এটা আমাকে কেউ গিফট করেছে ওই জন্য।
এটা
কেউ গিফট করেনি।
কই কি হলো?
ও এই তো কালো আছে।
রেডি? আলো পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এটা রাধা, আর এটা হচ্ছে রাধার কালাম্যান, মানে হচ্ছে মেকআপ করে
আচ্ছা লুকটা হিরো, বাট ভিতরটা একদম ভিলেন। হ্যাঁ তোমার হিরোকে না, তোমার হিরোকে একবার হাই বলো।
তো আমাদের এখন সকালে খাওয়া দাওয়া হয়েছে, লুচি খেয়েছি আর ঘুগনি, মানে লুচি আর তরকারি খেলাম। আর আমরা এখন ফাঁকা একটা মাঠে এসেছি, আর জায়গাটা দেখো কত সুন্দর। ওই আমাদের গাড়ি।
ওই আমাদের নায়ক নায়িকা দাঁড়িয়ে আছে, আর ক্যামেরাম্যানরা দেখো কোন গর্তের মধ্যে নেমে গেছে। গাইস শুটিংয়ের সময় এইরকম কষ্ট করতে হয়। দেখো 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 আমাদের দাদারা অনেক নিচে নেমে গেছে। হ্যাঁ দাদা দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি তোমাদেরকে। হ্যাঁ ক্যামেরাও দেখতে পেয়েছে, চিন্তা করো না। এই দেখো আমি রোদে বসে বসে এখানে ভিডিওগুলো বানাচ্ছি, আর আমাদের দাদাদের কষ্টগুলো দেখো একটু। এই যে আমাদের নিতাই দাদা একেবারে শুয়ে পড়েছে রাস্তার মধ্যে। ডিওপি মানে সেই সেই লেভেলের ডিওপি আমাদের, সে যেখানে সেখানে নেমে যায়, মানে প্রচণ্ড পরিশ্রম করে আমাদের ডিওপি দাদা, বললে হবে না।
জন্য।
ও মা গাইজ, এখানকার লোকজন এত ভালো যে রাস্তা দিয়ে যেতে যেতে আমরা ডেকে ডেকে পেয়ারা দিয়েছে আর ফুল দিয়েছে।
তোমার ওকে দেখাও কতগুলো ফুল দিয়েছে, তোকে পেঁয়াজ দিয়ে দেখো, মানে আমাকে দেখতে সুন্দর বলে ওকে দিয়ে গেছে, বুঝলে?
তুমি নাও, তুমি দাঁড়িয়ে আছো।
আমাকে দেয়নি, আমি চুরি করে খাচ্ছি এটা। আর ওকে দেখো কত দিল,
দেখেছে আমার হিরোইন, আমি দেখতে সুন্দর, তোমাকে দেওয়া তো উচিত।
আমাকেও দিয়েছে, আমি লুকিয়ে রেখেছি।
চলো চলো ফটোশুট করবো ব্রিজে। নর্মাল জুতো দিস তো একটা, তোর জুতোটা হবে তোমার পায়ে?
তোর জন্য কিনে নিয়ে আসি। তো গাইজ দেখো আমরা না আসার সময় দুটো বেল পেয়েছি, এখানে একটা বেল গাছ ছিল, মানে কি কপাল আমাদের, রাস্তার লোক পেয়ারা দিচ্ছে, গাছ বেল দিচ্ছে।
এ বাবা, সিরিয়াসলি আমার চেনটা
এটা খেতে হবে, গাছে পাকা বেল খুব সেন্ট করছে।
চেনটা খুলে খুলে দেবো, ব্লগ করছে, চেন খুলছি, পাগল আছি
এখন আমাদের তো আমাদের ব্রেক টাইম, এখন একটুখানি রেস্ট দিয়েছে, আর খুব ঘুম পাচ্ছে, মাথা যন্ত্রণা করছে।
এখন। না না ওটা
ও ড্রেসটা চেঞ্জ করুক, আর আমি ততক্ষণ একটুখানি ঘুমিয়ে নিই। ড্রেসটা চেঞ্জ করে নিই, আমরা ততক্ষণ ঘুমিয়ে নিই।
টাটা গাইস।
এই দেখো আমার ঘুমও হয়ে গেল, ভ্লগও হয়ে গেল, আর কি বলবো, ঘুমাচ্ছিলাম না তাকাচ্ছিলাম জানি না। তারপরে আবার সুযোগ বুঝে আমি আবার বেলটাকে খেতে শুরু করে দিয়েছি। আসলে না না শুটিং থেকে আবার বাড়ি চলে এসেছিলাম, আর এখানে এসে তখন আমার বেলটা খাচ্ছিলাম, কারণ বেলটা খেতে আমার এত ভালো লাগছিলো, এত ছোটো বেল, আর জানো তো বেল শরীরের পক্ষে কত ভালো, তাই আমি বেলটাকে এখানে টুকটুক করে খাচ্ছি। আর কেউ খাচ্ছিল না, সবাইকে দিতে চেয়েছিলাম কিন্তু কেউ খায়নি, তাই আমি একা একা খেয়ে নিলাম। এটা অনেক টেস্টি ছিল, অনেক ভালো, অনেক ভালো। তারপর চলো নিচে শ্যুট হচ্ছে দেখাই।
হ্যাঁ এই ওনার ছিল ডায়লগ। না, আমার ডায়লগ আছে, সেটা হচ্ছে ওই মানে প্রিয়াঙ্কার সঙ্গে।
কি বলছিস? ভাই আর পৃথিবীতে নেই?
একটা জায়গায়
না, এটা হতে পারে না।
বুঝতে হবে তোমরা তোমরা কত অ্যাটাচমেন্ট তোমরা যদি বন্ধুত্ব না করো তাহলে কেন তোমার সঙ্গে আমি।
কখন হলো আর কিভাবে হলো?